ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দুর্বল ভীরু চুপ রহ, ওহ খামোখা ক্ষুব্ধ মন। ধ্বনি ওঠে রণি দুর্বাণীর, আজিকারে খুন কোরবানির, দুম্বাসীর রুম্বাসীর শহীদের শীর্ষেরা আজি। রহমান কি রুদ্র নন? বাস চুপ খামোশ রোদন। আজ সোর ওঠে জোর, খুন্দে জান্দে শির দে বৎস শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। খঞ্জর মার গর্দা নেই, পঞ্জরে আজি দরদ নেই, মর্দা নেই পর্দা নেই, ডর্তা নেই আজ খুন খারাপিতে রক্তলুব্ধ মন। খুনে খেলব খুন মাতন, দুনো উন্মাদনাতে সত্য মুক্তি আনতে যুঝব রণ। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। চড়েছে খুনাজ খুনিয়ারার, মুসলিমে সারা দুনিয়াটার, জুলফিকার খুলবে তার দুধারি ধার সেরে খোদার রক্তে পুত বদন। খুনে আজকে রুধব মন। ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কি মৃত্যুও? তবে রক্তলুব্ধ কোন কাঁদে শক্তি সুস্থ শোন। এই ইব্রাহিম আজ কোরবানি কর শ্রেষ্ঠ পুত্রধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এ তো নহে লহু তরবারের, ঘাতক জালিম জরবারের, কোরবানের জোরজানের খুন এ যে, এতে গোড্ডা ঢেররে, এ ত্যাগে বুদ্ধ মন, এতে মা রাখে পুত্রপণ। তাই জননী হাজেরা ব্যাটারে পরালো বলির পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এই দিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে ছুরি হেন খুন খড়িয়ে নে, রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনার রুদ্রপণ। ছিছি কেপনা ক্ষুদ্র মন, আজ জল্লাদ নয় প্রহ্লাদ সমমল্লা খুন বদন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কেঁপেছে আরশ আসমানে, মন খুনি কিরে রাস মানে, ত্রাস প্রাণে তবে রাস্তানে, প্রলয় বিষাণ কিয়ামতে তবে বাজবে কোন বোধন, সে কি সৃষ্টি সংশোধন। ওরে তাথিয়া তাথিয়া নাচে ভৈরব বাজে ডম্বরু শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিম রণডঙ্কাশে খুন দেখে করে শঙ্কাকে, টঙ্কারে ওসি ঝঙ্কারে ওরে হুঙ্কারে, ভাঙে গড়া ভীমকারা লড়ব রণমরণ, ঢালে বাজবে ঝনঝনন, ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবে এই সে খুন মোচন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আজ যাচনা নয়, কোরবানি দিন আজ না ওই, বাজনা কই সাজনা কই, কাজ না আজিকে জানমাল দিয়ে মুক্তির উদ্ধরণ। বল বুঝবো জান ভিপান, ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ। আজ আল্লাহর নামে জান কোরবানি ঈদের মতো পুত বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।
ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।